Hello guys, welcome back to my channel cooking with Chaitali. আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে পটল পাসিন্দা। তো পটল পাসিন্দা কীভাবে বানাচ্ছি স্কিপ না করে চট জলদি দেখে নিন আজকের এই রেসিপি। তো চলুন দেখে নিন প্রথমে আমি কিভাবে আজকের এই রেসিপিটাকে তৈরি করছি। প্রথমে আমি পটলগুলোকে এইভাবে ছাল ছাড়িয়ে নিয়েছি। পুরো কিন্তু ছালটা ছাড়ালে চলবে না, এইভাবে একটু একটু করে ছালটাকে ছাড়িয়ে নিতে হবে প্রথমে। এরপর এইভাবে একটা ছুরির সাহায্যে এইভাবে আমি একটু দাগ দিয়ে দিচ্ছি যাতে নুনটা বা মশলাটা ভালো করে ঢুকে যায়, তার জন্য এইভাবে একটু করে পটলগুলোর মধ্যে এই ফাঁকা জায়গাগুলো নিয়ে একটু দাগ দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পটলের মধ্যে এইভাবে একটু একটু করে চিড়ে নিচ্ছি। এটা কিন্তু একভাবে চিড়ে নেবেন না যে মধ্যেটাকে একদম পুরো ফাঁকা করে নেবেন না, এইভাবে হালকা হালকা চিড়ে নিলেই কিন্তু পটলের মধ্যে যে নুন মশলাটা ঢুকে যাবে। তো এইভাবে আমি পটলগুলোর মধ্যে একটু করে ছুরি দিয়ে দাগ দিয়ে দিচ্ছি। আমি আগে পটলটাকে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে পটলটাকে ধুয়ে নিয়েছি। পটলটাকে ধুয়ে নেওয়ার পরে এরপরে এইভাবে আমি ছুরি দিয়ে দাগ দিয়ে দিচ্ছি। পটলগুলোকে সবকটা পটলকে এইভাবে আমি একটু করে ছুরি দিয়ে দাগ দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ। এখানে আমি হাফ চামচ নুন দিলাম আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর নুন আর হলুদটাকে পটলের মধ্যে ভালো করে হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিতে হবে যাতে নুন আর হলুদটা পটলের মধ্যে ভালো করে ঢুকে যায়। এরপর নুন হলুদটাকে মাখিয়ে এটাকে তিন থেকে চার মিনিট আমি ম্যারিনেশনের জন্য রেখে দেবো যাতে নুন হলুদটা একটু পটলটার মধ্যে ঢুকে যায়। এদিকে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা তেল। পটলগুলোকে এরপর আমি ভেজে নেব। পটলগুলোকে ভালো করে কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি ঢাকা দিয়ে দিয়ে, যাতে পটলটা একটু সেদ্ধ হয়ে যায় এবং পটলটাও ভালো করে ভাজা হয়ে যায়। তো চলুন কিছুক্ষণ আমি পটলটাকে ভেজে নিচ্ছি। আমি পটলটাকে মধ্যে ঢাকাটা খুলে একটু উল্টে পাল্টে নিয়েছি। দেখুন একটা সাইড পটল কিন্তু ভাজা হয়ে গেছে, আর একটা সাইড পটলটাকে আমি ভেজে নিচ্ছি। এইভাবে লালচে করে পটলগুলোকে ভেজে নিতে হবে। পটলগুলো ভাজা হয়েই গেছে, একটা সাইড ভাজা হয়ে গেছে আর একটা সাইড ভাজাও হয়ে এসছে। এরপর পটলগুলো আমি কিন্তু তেল থেকে তুলে নেব।
একটা একটা করে তেল থেকে একটা প্লেটের মধ্যে আমি পটলগুলোকে তুলে নিলাম। এখানে আমি পাঁচটা পটল ইউজ করেছি, আপনাদের ইচ্ছা অনুযায়ী পটলটা কম বেশি নিতে পারেন। এরপর এদিকে একটা আমি মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আগের থেকে আমি দশ বারোটা আমন্ডকে ভিজিয়ে রেখে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছিলাম। এখানে আমি কিছুটা আমন্ড আর কিছুটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে দুধ। দুধটা দিয়ে আমন্ড আর কাজুটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো এদিকে পেস্টটা বানিয়ে নিলাম। এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তিন থেকে চারটে এলাচের দানা আর দু টুকরো দারচিনি। এলাচের দানা আর দারচিনিটাকে জাস্ট একটু তেলের মধ্যে ভেজে নিলাম। এরপর আগের থেকে আমি একটা পেস্ট বানিয়েছিলাম, এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কুচানো পেঁয়াজ। এখানে দুটো মিডিয়াম সাইজের আমি পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজটাকে কুচানো পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ লালচে করে একটু ভেজে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। এখানে চাইলে আপনারা একটা বড় সাইজেরও পেঁয়াজ দিতে পারেন বা দুটো মিডিয়াম সাইজেরও পেঁয়াজ দিতে পারেন। পেঁয়াজটাকে কিছুক্ষণ আমি একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। আপনারা তো পটল অনেক রকম রান্না করে খেয়ে দেখেছেন, একবার এই পটল পাসিন্দা খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এরপর এই পেঁয়াজের মধ্যে পেঁয়াজ আর তেলের মধ্যেই দিয়ে দিলাম কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম, তার কারণ কালারটা সুন্দর আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর এখানে আগের থেকেই আমি একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্টটাকেও দিয়ে দিলাম। দেখুন তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার ফলে একটা সুন্দর কালার এসে গেছে। এরপর পেঁয়াজ আর টমেটোটাকে ভালো ভালো করে কিছুক্ষণ কষে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ রসুনের পেস্ট। রসুনের পেস্টটাকে দিয়ে আরও কিছুক্ষণ তেলের সঙ্গে আমি একটু কষে নিচ্ছি। এরপর এর মধ্যে দিচ্ছি হাফ চামচের মতন হলুদের গুঁড়ো। দিয়ে দেব এর মধ্যে হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো। এরপর মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন নুন।
আর এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ চিনি, যেহেতু টমেটোটা দিয়েছি। টমেটোটা দেওয়ার ফলে আমি ব্যালেন্সিং করার জন্য হাফ চামচের মতন চিনি দিয়ে দিলাম। যারা চিনি পছন্দ করেন না চিনিটাকে স্কিপ করে নেবেন। এরপর মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ কষে নেব। যতক্ষণ না মশলাটার থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু আমি মশলাটাকে কষে নেব। দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে এসছে। এরপর যে ভেজে রেখেছিলাম পটলগুলো, পটলগুলো মশলাটার মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ মশলাটার সঙ্গে পটলগুলোকে আমি একটু কষিয়ে নিচ্ছি। বেশি টাইমও লাগে না, খুব চটজলদির মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যায়। আপনারা বাড়িতে একবার অবশ্যই বানিয়ে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। এরপর বাদামের পেস্টটাকে দিয়ে দিলাম। পেস্টটাকে দিয়ে দেওয়ার পরে আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। দেখুন বাদামের পেস্টটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গ্রেভিটা ঘন হয়ে যাবে। এর জন্য আমি একটু জল দিয়ে দেবো। তো ভালো করে বাদামের পেস্টটাকে আমি মিশিয়ে নিচ্ছি মশলাটার সঙ্গে। দেখুন কালারটা কত সুন্দর চলে এসেছে। এরপর বাটিটাকে আমি বাদামের পেস্টে যে বানিয়ে রেখেছিলাম বাটির মধ্যে, সেই বাটিটা একটু ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। এটা কিন্তু একদম ঝোল হবে না, এটা একটু গ্রেভি গ্রেভি হবে, তার জন্য বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এরপর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্নাটা করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর উপর থেকে তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দেওয়ার ফলে একটু ঝালও হবে আর একটা কাঁচা লঙ্কার আলাদা সেন্ট আসে, এর জন্য কাঁচা লঙ্কাটাকে আমি একটু দেরিতে দিলাম। এরপর কাঁচা লঙ্কাটা দেওয়ার পর জাস্ট একটুকু কিছুক্ষণ আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। রান্নাটা আমাদের লাস্টের দিকে হয়ে গেছে, আমাদের কিন্তু আর বেশিক্ষণ কিন্তু ফোটানোর প্রয়োজন নেই, কারণ আগেই আমি পটলটাকে ভেজে রেখেছিলাম, এর জন্য আর বেশি ফোটানোর প্রয়োজন নেই। আমাদের আজকে পটল পাসিন্দা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমি জাস্ট একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আর কিন্তু ফোটানোর প্রয়োজন নেই, জাস্ট আমি এক চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে কিন্তু এরপর আমি গ্যাসটাকে অফ করে দেবো। আজকে আমার এই পটল পাসিন্দা কিন্তু রান্না হয়ে গেছে। এটা রুটি, ভাত, পরোটা, লুচি যে কোনো সঙ্গেই খেতে কিন্তু দারুণ লাগে। এরপর আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আজকে আমার এই পটল পাসিন্দা রেডি। এরপর আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি।
দেখুন কালারটাও কত সুন্দর এসে গেছে। দেখতেও যত সুন্দর হয় কিন্তু খেতেও এই রেসিপিটা দারুণ হয়। আপনারাও অতি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে আপনাদের এই পটল পাসিন্দা আপনাদের কেমন লাগলো। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই টিপে দেবেন, কারণ নোটিফিকেশান আপনার কাছে প্রথম পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা আগামী দিনের মতন এইভাবেই আমার সঙ্গে থাকুন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।